হ্যালো বন্ধুরা, welcome to my new tech 5G। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। কারণ জিমেল অ্যাকাউন্ট ছাড়া আপনি আপনার মোবাইলে ইউটিউব, প্লে স্টোর, গুগল এগুলি আপনি ব্যবহার করতে পারবেন না। কারণ এইগুলি ব্যবহার করতে গেলে আপনার অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট দরকার। তা আপনি কীভাবে জিমেল আইডি খুলবেন সেটি আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অনেকে নতুন মোবাইল কিনে বা অনেকে একটা, দুইটা, তিনটে জিমেল আইডির প্রয়োজন হয়। তো দুটো কাজের জন্য এই ভিডিওটা। আপনারা নতুন মোবাইলের জন্য জিমেল আইডি খুলতে পারবেন, বা আপনি একটা জিমেল আছে আর একটা জিমেল আইডি খুলতে চান, তাহলেও এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে বা খুলতে গেলে আপনারা অনেক রকম পদ্ধতিতে খুলতে পারবেন। আপনারা চাইলে জিমেল ইউজ করতে পারেন, প্লে স্টোর ইউজ করতে পারেন বা গুগলও ইউজ করতে পারেন। তো আমি আপনাদেরকে প্লে স্টোর অ্যাপ্লিকেশান থেকে দেখিয়ে দেবো যে জিমেল আইডি কীভাবে বানাবেন। সবার প্রথমে আপনারা আপনার মোবাইলের ইন্টারনেট কানেকশানটা অন করে নেবেন। অন করে নেওয়ার পরে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরেতে যাওয়ার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল চিহ্নের একটা আইকন আছে, সিম্পলি সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে একটা টিক চিহ্ন একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনাদের অনেক কটা জিমেল শো হবে, যে কটা জিমেল আপনাদের মোবাইলে আছে। তো তার নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, সিম্পলি সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের মোবাইলের যে লকটা স্ক্রিন লক দেওয়া আছে বা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে সেটা আপনাদের সামনে চাইবে, সেটা আপনারা সিম্পলি দিয়ে দেবেন এখান থেকে। তারপরে চেকিং ইনফো বলে একটা ইন্টারফেস আসবে এরকম। তারপরে আপনাদের নতুন জিমেল ক্রিয়েট করার একটা অপশান চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন ইমেল অর ফোন, এখানে আপনারা কিছু টাইপ করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে সিম্পলি আপনারা ট্যাপ করবেন, যেহেতু আপনারা নতুন জিমেল খুলতে যান। ট্যাপ করার পরে এখানে দুটো তিনটে অপশান আপনাদের আসতে পারে। তো আপনারা সিম্পলি এখান থেকে সিলেক্ট করবেন ফর my personal use. ওখানে ট্যাপ করার পরে এরকম অপশান আসবে, ফার্স্ট নেম আর লাস্ট নেম। তো এখান থেকে আপনাদের নামটা এখানে দিয়ে দেবেন। আমি আমার নাম এখান থেকে দিয়ে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন লাস্ট নেম অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তো আমি এখান থেকে দিচ্ছি না। নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, সিম্পলি সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে বেসিক ইনফরমেশান আসবে, মানে আপনাদের এখানে ডেট অফ বার্থটা দিতে বলছে। আমি আমার ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করে দিলাম, আপনাদের আপনাদের ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন জেন্ডার বলে একটা অপশান আছে, এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে আপনারা মেল না ফিমেল। তো ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল, এখানে সিলেক্ট করে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বলে অপশান আছে, এখানে আপনারা সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে অপশান এসেছে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস, এখান থেকে আপনাদের একটা জিমেল অ্যাড্রেস তৈরি করতে হবে ইউজার। তো এখান থেকে সিম্পলি একটা ইউনিক ধরনের বা আপনার নামের সাথে মিল রেখে একটা জিমেল অ্যাড্রেস তৈরি করবেন। তো আমি আমার নামের সাথে একটা জিমেল অ্যাড্রেস দিচ্ছি এখানে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন sorry your user name must be between and 6 and 3 character long, মানে এখানে 6টা থেকে 30টা ক্যারেক্টারের মধ্যে দিতে হবে। তো আমি এখানে কিছু ওয়ার্ড বসিয়ে দিচ্ছি এখানে। বন্ধুরা এখানে দেখাচ্ছে that user name is taken, মানে এই টোকেন এই ইউজার নেমটা অলরেডি কেউ না কেউ নিয়ে রেখেছে। তো আমাকে এখানে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। তো আপনাদের এরকম সমস্যা হলে আপনারা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। তো আমি একটা দিয়ে দিয়েছি, আপনারাও আপনাদের মতন একটা ঘুরিয়ে ফিরিয়ে একটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, মানে এখান থেকে না আপনাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, লেটার, নাম্বার এবং সিম্বল সব সময় এখানে দিতে। তো আপনি আপনার নামটা এখানে প্রথম দিয়ে দেবেন আগে। দিয়ে দেওয়ার পরে যে কোনো একটা সিম্বল ব্যবহার করবেন, @ ব্যবহার করতে পারেন বা যে কোনো একটা সিম্বল ব্যবহার করবেন। ব্যবহার করে আপনাদের মোবাইল নাম্বার শেষ চারটে বা যেটা আপনারা স্ট্রং পাসওয়ার্ড হিসেবে রাখতেন সেটা আপনারা দিয়ে। তো আমি একটা পাসওয়ার্ড এখান থেকে চুজ করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার পাসওয়ার্ডটা স্ট্রং হয়নি, তাই সেই হিসাবে এখানে লিখে দিয়েছে স্ট্রং পাসওয়ার্ড। একটা স্ট্রং পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা সেভ করতে পারেন, নাও করতে পারেন। এরকম ইন্টারফেস আসবে, অ্যাড ফোন নাম্বার। আপনারা এখান থেকে ফোন নাম্বার অ্যাড করতেও পারেন, আবার নাও করতে পারেন। তো আমি এখান থেকে অ্যাড করবো না, তো সেই হিসাবে নিচে দেখতে পাচ্ছেন স্কিপ বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা টিপে স্কিপ করে দেবেন। তো আমি যেই জিমেলটা তৈরি করলাম সেই জিমেলটা আমার এখানে সামনে শো হয়েছে, শামিম, মিস্টার শামিম 00021। তো সিম্পলি নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বলে অপশান আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে প্রাইভেসি অ্যান্ড টার্ম আসবে, আপনার টার্মসগুলো পড়ে নিতে পারেন। পড়ে নিয়ে হালকা উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর I agree যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা I এগ্রিতে ট্যাপ করার পরে গুগল সার্ভিস একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার সেই জিমেলটা এখানে খুলে গিয়েছে। নিচে দেখতে পাচ্ছেন মিস্টার শামিম 00021, এই জিমেলটা আমি নতুন করে বানালাম, এই জিমেলটা আমার এখানে খুলে গিয়েছে। তো এই জিমেলটা থেকে আমি play store, Gmail, Google, YouTube সব জায়গায় ব্যবহার করতে পারবো একটা জিমেল থেকে। তো এরকমভাবে আপনারাও একটা জিমেল থেকে সব জায়গায় ইউজ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুব সহজ তরিকায় আপনাদের বুঝিয়ে দিলাম। আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।